বন্ধুরা, বাংলা বাজেট ট্রাভেলসে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে আমি যাব নাইরোবি ন্যাশনাল পার্কের সাফারিতে। আমি এখন গাড়ি ভাড়ার জন্য এখানে অপেক্ষা করছি। আমি একা যেতে গেলে প্রায় পাঁচশো ডলার লাগবে গাড়ি, এই জন্য ক্রিস্টিন ও দেখছে কারোর সাথে আমি শেয়ারে যেতে পারি কিনা, কেন এখানে সব ল্যান্ড ক্রুজার বা হাইল্যান্ডার জিপ ছাড়া সাফারিতে যাওয়া যায় না। ফাইনালি ও একটা গাড়ি পেল একটা পরিবারের সাথে। আমাকে দিতে হবে প্রায় একশো ডলার এবং প্রবেশের জন্য টিকিট পাঁচচল্লিশ ডলার। এখানে কিছু বানর দেখা যাচ্ছে। এটা সাফারি পার্কের বাইরে মেইন গেটে। আমরা সাফারি পার্কে প্রবেশ করছি।
Here is the elephant.
Patrick আমাদের guide cum driver,
The park is too close to the city. It's actually inside the city.
সে আমাদের ব্রিফিং দিচ্ছে।
So elephants cannot survive here. So most of it is grassland.
আমরা এখানে কিছু সময়ের জন্য থামলাম, কারণ আমার সাথে যে পরিবারটি তারা মুসলিম, তারা নামাজ পড়বে। আমি খুব এক্সাইটেড, কেন এতদিন জীবজন্তু চিড়িয়াখানায় দেখেছি, এভাবে সাফারি বা খোলামেলা পরিবেশে দেখি নাই।
ও ও
প্যাট্রিক আমাদের বলছে এখানে আইভরি,
হুম।
They're all brought
এটা আসলে হাতির দাঁত বা রাইনো, তার দাঁত দিয়ে তৈরি করা হয়।
Majivu yake hivi.
একটা জিরাফ নিয়ে হাঁটাচলা করছে। এগুলি সব এলিফ্যান্ট পোড়াইয়া
This is uh, ivory from elephant tusk.
ছাই বানাই রাখছে।
You know, all confiscated ivory is brought here and burnt.
Elephant and rhinos
Yeah. You know, they kill all elephants anyway. They let loose.
যেগুলা মারা যায় সেগুলা পোড়াইয়া।
Wanaenda kuuza, wanaenda kuuza pembe.
It's a male impala because the horn,
It's a male impala. How do I know? Because of the horns, yes. Females don't have horns.
yeah, it's a type of deer.
Yeah. It's actually an antelope.
Oil is angry. Hey.
এখানে দুইটা কচ্ছপ দেখা যাচ্ছে, তারা রোদ পোহাচ্ছে। পাশে এখানে একটি কুমির, তিনি নড়াচড়া করছেন না। এখানে জিরাফ ঘাস খাচ্ছে, পিছনে তার পিছনে আরো কয়েকটি জিরাফ।
এখানে প্রচুর জিরাফ রয়েছে, চারটি জিরাফ পিছনে। এখানে আরো কিছু ক্যাম্পালা আমরা দেখতে পেলাম। ক্যাম্পালাগুলা হরিণের মতোই, হরিণ জাতীয়। আপন মনে ঘাস খাচ্ছে। এই সাফারি পার্কে সিংহ আছে, হাতি নেই অবশ্য। জিরাফ আছে, জেব্রা আছে, আরো কিছু জীবজন্তু এই পার্কে রয়েছে। এখানে জেব্রা দেখা যাচ্ছে একদল। এখানে দূরে আরো কিছু জেব্রা। এখানে একটা উট পাখি দেখা যাচ্ছে। এখানে দুইটা রাইনো, তারা ঝিমোচ্ছে। এখানে দুইটা তিনটা উট পাখি। সত্যি আমি খুব এক্সাইটেড, কেন এর আগে কখনো সাফারিতে যাইনি, আজকে প্রথম। এখানে আর একটা গাড়ি আসছে অন্য দর্শনার্থীদের নিয়ে। এখন প্রায় বিকালবেলা, আমরা জানি না আমরা সিংহ দেখতে পারবো কিনা। এখানে কিছু শকুন, পেট্রিক আমাদের নিয়ে চলছে। দেখেন রাস্তা আসলে খুবই খারাপ। আমরা এখন যাব, এখানে হয়তো সিংহের দেখা পাওয়া যাবে, এই এলাকাটায় সিংহ আছে।
This Patrick, our guide and driver, he is one of the best driver.
Thank you. Mm.
Now you can do our Patrick. Hi,
Unfortunately, I don't know the names.
I'm Paul.
Hello.
So you see your names.
My name's Dahia.
Yeah.
What's your name?
Back there.
Dunia.
Yeah.
Let me go back there.
Back there, someone else is.
Abdul Hai.
Yes, Abdullahi.
<laughs>
What's your name? Hamza.
Hamza is a good name. I like Hamza.
Ade. Ade.
Yeah.
Ade. I'm back to you.
আমরা এখানে বেশ কিছু সময় অপেক্ষা করলাম, কিন্তু কোনো সিংহের দেখা পেলাম না। আরো কয়েকটি গাড়ি তারাও একইভাবে এখানে এসে অপেক্ষা করছে যদি সিংহের দেখা পাওয়া যায়। কেন সিংহ সাধারণত সকালবেলা এবং বিকালবেলা তারা বের হয়।
প্যাট্রিক আমাদের নিয়ে যাচ্ছে আর একটি জায়গায়, হয়তো সেখানে সিংহের দেখা পাওয়া যাবে।
Don't get up.
আমাদের গাড়িটা এখানে আটকিয়ে গিয়েছে। প্যাট্রিক চেষ্টা করছে খুব দৃঢ়ভাবে যাতে
Good job, good job, Patrick.
এখান থেকে আমরা বের হতে পারি। এখানে আরো কিছু ক্যাম্পালা। শেষ পর্যন্ত আমরা সিংহ না সিংহীর দেখা পেলাম। আহ, দুইটা সিংহী, এটা আমাদের গাড়ির কাছেই। হ্যাঁ, প্যাট্রিক ভিডিও করছে। প্যাট্রিক অনেক কষ্ট করে আমাদের এখানে নিয়ে এসেছে। শেষ পর্যন্ত আমরা সিংহ না পেলেও সিংহী পেলাম। একসাথে দুটো তারা বসে আছে। এটা আমাদের গাড়ি থেকে দুই ফিট তিন ফিট দূরে।
Uh, kwa junction. Ukitoka four A ya imelala hapo karibu
বুঝতেই পারছেন আমরা কতটা শিহরিত,
ile mama na kijana.
কারণ যে কোনো সময় ও এসে থাবা দিতে পারে, কিন্তু ওরা চুপচাপ বসে রয়েছে। এটা একদম আমাদের গাড়ি, আমার গ্লাস খোলা, গ্লাসও বন্ধ করতে পারিনি, সে অবস্থায় চলে গেছে। এখানে পাশে আরো কিছু জিরাফ। এখানে দেখেন একটা হায়না, বেশ বড় সাইজের হায়না এটা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সাফারির। আমরা এখন ফেরত চলে আসছি। এখানে কিছু আফ্রিকান বানর দেখা যাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।